সীমান্তে নজরদারি বাড়াতে ও সীমান্ত এলাকায় বিক্ষত্ত সমস্যা মেটাতে এবার মধু চাষের প্রশিক্ষণ কর্মশালা বিএসএফ এর উদ্যোগে This video is for information and knowledge purpose only. অবৈধ অনুপ্রবেশ রুখতে বিকল্প পথে হাঁটতে চলেছে বিএসএফ নদিয়ার কাঁদিপুর সীমান্তে বত্রিশ নম্বর ব্যাটালিয়ান বিএসএফ এর উদ্যোগে এলাকার বেকার যুবকদের বেকারত্ব ঘোজাতে মধু চাষের প্রশিক্ষণ কর্মশালা পাশাপাশি মাশরুম চাষেরও প্রশিক্ষণ দেওয়া হলো বিএসএফ এর এই উদ্যোগে দুদিক থেকেই উপকৃত হবে দেশ ও দেশের বেকার যুবকরা বলে মনে করা হচ্ছে বিএসএফ সূত্রের খবর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ এগ্রিকালচার আর বায়োটেকনোলজির আর্থিক সহযোগিতায় রামকৃষ্ণ মিশন কৃষি বিজ্ঞান কেন্দ্র এই প্রোগ্রামটি অর্গানাইজ করে এই প্রোগ্রামে মোট পঞ্চাশ জন কৃষককে মৌমাছি পালনের বাক্স প্রদান করা হয় তার সঙ্গে বিভিন্ন রকম উপহারও দেওয়া হয় প্রোগ্রামটি সম্পূর্ণভাবে বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটেলিয়ান আয়োজন করল কাঁদিপুর বিএসএফ ক্যাম্পে এই এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ মানুষ ভিড় জমায় এই প্রোগ্রাম উপলক্ষে সাধারণ মানুষ ভীষণ খুশি

वो उससे नहीं जुड़ेगा तो हमारा बॉर्डर रीजन में क्राइम पी होगा जैसे जैसे घर में समृद्धि आएगी कोई भी आदमी क्राइम में लिप्त नहीं होना चाहिए मशरूम से है कि कोई गर्भवती महिला है छोटा बच्चा है बुजुर्ग लोग हैं तो उनके खान पान में अगर ये घर में ही पैदा करना चालू करें तो अलग से पैसा खर्च करने की जरूरत नहीं पड़ेगी तो जीवन यापन स्तर उठाना तो, समृद्धि देना बस यही उद्देश्य है हमारा और बॉर्डर रीजन को नेचुरली अगर चीज़ें होंगी तो क्राइम फ्री हो ही जाएगा जो हमारा कि हमारा अल्टीमेट उद्देश्य है हम चाहते हैं कि बॉर्डर पर पूरी शांति बनी रहे समृद्धि आएगी तो शांति